সম্মানিত মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে দেন, যাতে পরবর্তীতে আমার এই ভিডিওটি পেতে আপনাদের জন্য সহজ হয়। তো মৎস্যপ্রেমী ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্রিগেড মাছের পোনা। আপনারা যারা এই ব্রিগেড মাছ চাষ করতে চান, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না, আমরা বড় বড় বোট থেকে সংগ্রহ করে থাকি এই ব্রিগেড মাছের পোনাগুলো। তাই আপনারা যারা এই ব্রিগেড মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে এই ব্রিগেড মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে দেখতেছেন এগুলো সাইজ রয়েছে আমাদের কাছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি। আপনারা যারা এই সাইজের ব্রিগেড মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের কাছ থেকে এই সাইজের ব্রিগেড মাছের পোনাগুলো নিতে পারবেন। অথবা আপনারা যারা এর থেকে ছোটো সাইজের পোনা খুঁজছেন, যেমন 1000 কেজি, 2000, 3000, 4000 কেজি, তারাও আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজের এসে আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত বড় বড় বুট থেকে বাছাইকৃত বুট থেকে সংগ্রহ করা হয়। তাই নিঃসন্দেহে আপনারা এই মাছগুলো নিয়ে চাষ করতে পারেন। বর্তমান সময়ে মাছ চাষ একটি জনপ্রিয় পেশা, তাই আপনারা চাইলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন। এই মাছগুলো আপনি চাইলে এককভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। যে কোনো মাছের সাথে আপনি এই মাছগুলো চাষ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আলাদাভাবে এক্সট্রাভাবে কোনো খাবারও দিতে হবে না। তাই আপনারা যদি এককভাবে চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে যদি এগুলোকে কালচার করতে চান, তাহলে প্রতি শতাংশে আপনার 300 থেকে 400 পিস দিতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে আপনার 700 থেকে 800 পিস এই পোনাগুলো চাষ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না বা কোনো সমস্যা হবে না। তাই আপনারা যারা এই ব্রিগেড মাছের পোনা খুঁজছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।